সূর্যের দিকে অগ্রসর হওয়া মানুষের মহাকাশ অভিযানের একটি অসাধারণ কাহিনী। আজ আমরা আলোচনা করব নাসার পার্কার সোলার প্রোবের অনন্য সফলতার গল্প। শুরুতেই এই মিশনের লক্ষ্য ছিল সূর্যের কাছাকাছি পৌঁছানো। সূর্য সম্পর্কে বিশদ জ্ঞান অর্জন এবং মহাকাশের রহস্য উদ্ঘাটনই ছিল প্রধান উদ্দেশ্য। পার্কার সোলার প্রোবের যাত্রা শুরু হয়েছিল 2018 সালে। মহাকাশের চরম তাপমাত্রা ও বিপদসংকুল পরিবেশের সাথে লড়াই করে এটি ক্রমাগত এগিয়ে চলেছে সূর্যের দিকে। এই যাত্রায় অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করে প্রোবটি তার পথ ধরে এগিয়ে চলেছে। মহাকাশে তীব্র তাপের মধ্যে কাজ করা অত্যন্ত কঠিন। তবুও পার্কার সোলার প্রোব তার শক্তিশালী তাপরোধী আবরণ এবং উন্নত প্রযুক্তির সাহায্যে এই চ্যালেঞ্জকে জয় করেছে। এই মিশনের অন্যতম সফলতা হল সূর্যের সবচেয়ে নিকটবর্তী পৌঁছানোর রেকর্ড স্থাপন করা। পার্কার সোলার প্রোব আমাদের সূর্যের জীবন ও এর প্রভাব সম্পর্কে নতুন ধারণা প্রদান করেছে। এই অসাধারণ মিশন আমাদের দেখিয়েছে যে মানবজাতি কতটা দূর এগিয়ে যেতে পারে। এটি আমাদের জানিয়েছে যে মহাকাশের অজানা রহস্য উদ্ঘাটনের সাহস আমাদের আছে। আশা করছি এই কাহিনী আপনাদের মনে মহাকাশ অভিযানের প্রতি আগ্রহ এবং কৌতূহল জাগাতে সক্ষম হয়েছে। মহাকাশের আরও অজানা রহস্য আবিষ্কারের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।